বাসুদেবপুরের পঞ্চমতলা থেকে আমাদের হরেকৃষ্ণপুরের মোড় অবধি এতটাই রাস্তা খারাপ।
হুম, ঠিক ঠিক। হুম,
মানে এমন অবস্থা, কোনো কারো কিছু যদি অসুবিধা হয়ে যায় মানে অ্যাম্বুলেন্সও ঢুকতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সামনেই রয়েছে ক্ষুদিরাম বসুর জন্মবার্ষিকী। আর তার আগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই যে রাস্তাটি, যেটি বড় শিমুলিয়া থেকে বাসুদেবপুর হয়ে বৈকুণ্ঠপুর গেছে, কি অবস্থা দেখতে থাকুন ভিডিওটা Explorer YouTube channel এবং ভাষা পোলে। বন্ধুরা, দাসপুরের বড় শিমুলিয়াতে আছি, আর পাশেই যে খালটি সেটা হচ্ছে চন্দেশ্বর খাল। এই জায়গাটার উপর দিয়ে গেলেই ভাসে সেই ডাকলুণ্ঠনের কথা, আমাদের মহানায়ক বিপ্লবী ক্ষুদিরাম বসুর কথা, তার স্মৃতি বিজড়িত এই অঞ্চল। সামনে দেখতে পাচ্ছেন কালীতলা স্কুল, আর এই রাস্তাটা একটু দেখিয়ে দিচ্ছি কি পরিস্থিতি। বড় শিমুলিয়ার আশেপাশে কে কোথা থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন, আর তার সঙ্গে সঙ্গে শেয়ার করবেন, মাস্ট শেয়ার করবেন ভিডিওটা। বন্ধুরা, মোটো ব্লগটা শুরু করলাম, আপনারা দেখতে থাকুন। এটা কালী মন্দির, তাই তো? সুন্দর কালী মন্দির রয়েছে, তার পাশ দিয়ে এই রাস্তাটি চলে গেছে। এবারে মোড়াম রাস্তা দেখতে পাচ্ছেন। আর আশেপাশের প্রায় পাঁচ ছটি গ্রামের মানুষদেরকে নিত্যদিন এই রাস্তার উপর নির্ভর করতে হয়। রাস্তাটার অবস্থা একবার দেখুন। এটা কোন গ্রাম পঞ্চায়েতের অন্তর অন্তর্গত?
আসতো।
বাসুদেবপুর গ্রাম পঞ্চায়েত। আচ্ছা, কি অবস্থা রে, গাড়ি চালানোই মুশকিল হয়ে যাচ্ছে। তাহলে বৃষ্টি হলে বা বর্ষাকালে তো খুবই অবস্থা খারাপ নাকি যাতায়াত করা?
হুম, যেতেই পারিনি তো এটা দিয়ে, অন্য রাস্তা দিয়ে ঘুরে যেতে হয় আমাদের।
আচ্ছা, আমাদের এতে বাসুদেবপুর কি ঢুকে গেলাম?
না, বাকি আছে এখন।
একটু বাকি আছে। আরে বাবা, এবার উপর দিকে তুলে দিন। তো হরেকৃষ্ণপুরে রয়েছি। আচ্ছা, এই তোমাদের কি এখানেই বাড়ি?
আমাদের এখানেই বাড়ি,
আমাদের এখানেই বাড়ি।
আচ্ছা, এই রাস্তাটা এই অবস্থা কতদিন ধরে
এটা হয়ে গেছে দু বছর ধরে, দু বছর তিন বছর হয়ে আছে।
দু বছরের বেশি হবে এই অবস্থায়
এই অবস্থাতেই পড়ে রয়েছে?
হ্যাঁ,
পড়ে আছে। বর্ষাকালে তো যাওয়া যাবে না।
সেটাই তো দেখতে পাচ্ছি, এখনই তো যা মানে মুশকিল হয়ে যাচ্ছে।
বাসুদেবপুরের পঞ্চমতলা থেকে আমাদের হরেকৃষ্ণপুরের মোড় অবধি এতটাই রাস্তা খারাপ, বর্ষাকালে তো মানে গাড়ি নিয়ে পড়ে যাওয়ার মতন অবস্থা।
হুম, ঠিক ঠিক। হুম হুম,
এখন তো মানে কোনো রকমে আমরা যাই, ঠিক আছে,
কোন রকমে যা চলে।
আমরা কতবার আমরা নিজেরা ঠিক করেছি রাস্তা, ঠিক আছে।
আচ্ছা,
প্রশাসন
দুর্গা পূজার সময়।
ও
প্রশাসন কোনো রকম হেল্প করেনি। আমরা আমরা প্রশাসনের কাছেও গেছিলাম,
আচ্ছা,
প্রশাসন, বিডিও, এসডিও সবার কাছে
সবার কাছে।
ও আচ্ছা আচ্ছা, কেন হচ্ছে না?
গিয়েছি, অনেক অ্যাপ্লিকেশন জমা করেছি, ঠিক আছে, তাও কোনো কাজ হয়নি।
আচ্ছা,
ঠিক আছে, মানে এমন অবস্থা, কোনো কারো কিছু যদি অসুবিধা হয়ে যায় মানে অ্যাম্বুলেন্সও ঢুকতে পারবে না, এমন অবস্থা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো দেখছি এতটা খারাপ রাস্তার অবস্থা। আর কেন হচ্ছে না, কোনো কারণ?
আরে কারণ তো কিছু বোঝাই যাচ্ছে না। তো।